নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. শনিবার এবং রবিবারের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা বাজারের রেঞ্জ, ওপরের দিকের জন্য one point six one eight টার্গেটটা তো মিট করেই গেছে, two point six one eight এর টার্গেট আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা নিশ্চয়ই জানা আছে। এবং এটাও বলেছিলাম যে আজকের দিনে কিন্তু আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেট দেখতে পাবেন, নিফটির ক্ষেত্রেও ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও তাই হয়েছে। আর যারা টেকনিক্যালটা শিখেছেন তারা জানেন যে রেঞ্জ বাউন্ড মার্কেটে কি দেখে কোথা থেকে কাজ করতে হয়। আজকের দিনেও কিন্তু নয়েজ বাজারের মধ্যে থাকলেও কাজ করা কিন্তু সম্ভব হয়েছে। আগামীকাল মঙ্গলবার ওই দিনেও কিন্তু রেঞ্জ বাউন্ড হবে। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা এখনই বুঝতে পেরেছেন কেন রেঞ্জ বাউন্ড কালকের দিনে হবে। তলার দিকে আসতেই পারে, কিন্তু কালকের দিনের যে রেঞ্জটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া ছিল সেটা হচ্ছে তলার দিকে হচ্ছে একুশ হাজার তিনশো একুশ আর উপরের দিকে হচ্ছে একুশ হাজার চারশো তিরানব্বই, মানে একুশ হাজার পাঁচশো। তার মানে এটা একটা রেঞ্জ, এর মধ্যেই বাজার কিন্তু ঘোরাঘুরি করবে। ফাইনালি যখনই দেখবেন যে উপরের দিকে রেঞ্জটা ব্রেক করছে, সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু বাজার two point six one eight এই টার্গেট অনুযায়ী নিফটি কিন্তু এগোবে। আর তলার দিকে যদি দেখেন যে ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে একুশ হাজার তিনশো একুশ, তাহলে শর্ট টার্মে একটা স্ক্যাল্পিং ট্রেডের জন্য বা ছোট প্রফিটের জন্য এখান থেকে কিন্তু শর্ট করা সম্ভব হতে পারে। এবার আমরা দেখে নেবো যে মঙ্গলবার দিনেও কিভাবে আমরা ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি নিফটিতে। দেখতেই পাচ্ছেন এখানে একটা ছোট্ট সুইং হাই আছে, আর যেখানে গিয়ে মার্কেট বন্ধ করেছে সেটা হচ্ছে ঠিক এই লোটা। তার মানে এইটা হচ্ছে কালকের বাজারের রেঞ্জ। যদি দেখা যায় যে এর মধ্যেই বাজার খুলেছে আর ঘোরাঘুরি করছে, যারা বিগিনার্স আছেন এখানে কিন্তু ট্রেড করতে যাবেন না। যারা স্ক্যাল্পিং ট্রেডটা করতে জানেন তারা কিন্তু এখান থেকে রিভার্সাল দেখলে উপরের দিকে বাই করবেন, বা এইসব লেভেল থেকে রিভার্সাল দেখলে তলার দিকের জন্য সেল করবেন এবং স্ক্যাল্পিং ট্রেডই হবে। ফাইনালি যদি দেখেন যে ঠিক এই লেভেলটাকে ব্রেক করেছে, যেটা হচ্ছে একুশ হাজার চারশো পঞ্চাশ ব্রেক করে সাস্টেন করছে, তাহলে কিন্তু উপরের দিকের জন্য আপনারা পাবেন হচ্ছে একুশ হাজার চারশো তিরানব্বই থেকে একুশ হাজার পাঁচশো এই জায়গাটার কাছাকাছি। ফাইনালি এইটাকেও যদি ব্রেক করে বেশি দূর কিন্তু বাজার উপরের দিকে সাস্টেন করতে পারবে না, কারণ কালকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড মার্কেট হবে। আর রেঞ্জ বাউন্ড মার্কেট কেন হবে এর জন্য কিন্তু আপনাকে টেকনিক্যালটা জানতে হবে। এবার আসি সেলের কথা। সেল কোথা থেকে করতে পারেন বন্ধুরা? যদি দেখেন গ্যাপ আপে খুললো, এই লেভেলটাকে আর ব্রেক করলো না, এখান থেকে যদি রিভার্সাল পেলেন তাহলে কিন্তু শর্ট করে দেওয়া যেতে পারে। এই লেভেলটার কাছাকাছি এসে একবার কিন্তু আপনাকে মোমেন্টামটা চেক করে নিতে হবে, আর এখানেই একবার প্রফিটটাকে বুক করে নিতে হবে। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেই এই লেভেলটাকে ব্রেক করে দিল, যেটা হচ্ছে একুশ হাজার চারশো, ব্রেক করে সাস্টেন করছে মর্নিং থেকেই, তাহলে জানবেন তলার দিকে এত দূর পর্যন্ত বাজার কিন্তু আসতে পারে। কিন্তু কালকের দিনে যেহেতু রেঞ্জ বাউন্ড থাকবে, এই রকম নয়েজই কিন্তু আপনারা বাজারে দেখবেন। মানে ব্রেক হলে যে ট্রেন্ডিং মুভ আপনারা এত দূর পর্যন্ত পাবেন সেটা কিন্তু আশা করবেন না, কারণ এখান থেকে যদি ব্রেক করেও যায় তলার দিকে কিছুটা আসার পর আবার রিট্রেস করতে পারে, আবার তলার দিকে পড়তে পারে। সেক্ষেত্রে স্ক্যাল্পিং ট্রেড যারা করতে জানেন তারাই কিন্তু একমাত্র এখানে কাজ করবেন, আদারওয়াইজ ছোট ছোট মুভ নেবারই কিন্তু চেষ্টা করবেন। বড় মুভ যদি নিতে যান তাহলে কিন্তু অপশন বাইং এর ক্ষেত্রে লাভের থেকে লোকসান হওয়ার চান্সেস বেশি থাকবে। ফাইনালি যদি দেখেন যে একুশ হাজার তিনশো একুশ এই লেভেলটার তলায় কালকের দিনে ক্লোজিং হয়েছে, তখনই আপনারা কিন্তু নেক্সট প্ল্যান হিসাবে তলার দিকে টার্গেট আপনারা ছোট ছোট প্রথম দিকে পেতে পারেন। মানে বুধবারের মার্কেটটাও কিন্তু সেক্ষেত্রে প্রথম মর্নিং সেশনটা হয়তো রেঞ্জ বাউন্ডের মধ্যে থাকলেও বেলার দিকে কিন্তু আপনারা মোমেন্টাম পাবেন এবং এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এটাকেও ফিল আপ করবে এবং তলায় স্ট্রেট তলার দিকে মুভমেন্ট হতে পারে এত দূর পর্যন্ত। তার আগে পর্যন্ত কালকের দিনের মার্কেট যদি বলেন, কালকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড থাকবে, তলার দিকে আসতেই পারে এতটা, তারপর আবার কিন্তু উপরের দিকে শুট হতে পারে বা এইসব লেভেল থেকেও কিন্তু উপরের দিকে শুট হতে পারে। যতক্ষণ পর্যন্ত দেখবেন যে একুশ হাজার চারশো পঞ্চাশ থেকে একুশ হাজার চারশো এই রেঞ্জটার মধ্যে ঘোরাঘুরি করছে, ততক্ষণ কিন্তু যারা বিগিনার্স আছেন ট্রেড করতে যাবেন না। ফাইনালি লেভেলটাকে ব্রেক হতে দেবেন, তাহলে লেভেল টু লেভেল আপনারা কিন্তু প্লে করতে পারবেন। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড দেখেছেন, তার সঙ্গে বলেছিলাম যে এখানে কিন্তু আপনারা স্ক্যাল্পিং ট্রেড পাবেন, স্ক্যাল্পিং ট্রেডও কিন্তু পাওয়া গেছে। এছাড়া কিন্তু বড় মুভ আজকের দিনে হবে না সেটাও বলেছিলাম, আজকের দিনে কিন্তু হয়ওনি। এবার আমরা দেখে নেবো যে কালকের জন্য আমরা কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারি ব্যাঙ্ক নিফটিতে। দেখতে পাচ্ছেন এইখানে একটা সুইং হাই আছে, ঠিক এই লেভেলটার ওপর যতক্ষণ না বাজার সাস্টেন করছে এখান থেকে কিন্তু বাই করা সম্ভব নয়। আর বাই হলেও কিন্তু বড় মুভমেন্ট আপনারা পাবেন না, ছোট ছোট স্ক্যাল্পিং মুভমেন্টই পাবেন। যেমন ধরুন ঠিক এই লেভেলটার ওপর যদি চলতে পারে, তার মানে হচ্ছে সাতচল্লিশ হাজার নশো সত্তর পঁচাত্তর এই লেভেলটার উপর যদি মর্নিং থেকে সাস্টেন করে, সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসেবে আপনারা এতদূর দেখতে পারেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার বিরাশি। আর এই লেভেলটাকেও যদি ব্রেক করে সাস্টেন করে, সেক্ষেত্রে ওপরের দিকে আটচল্লিশ হাজার একশো সত্তর পঁচাত্তর এই জায়গাটার কাছাকাছি দেখতে পারেন। যতক্ষণ না সাতচল্লিশ হাজার নশো সত্তর পঁচাত্তর এই লেভেলটার উপর সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাই করতে যাবেন না। এবার সুইং লো এর কথা যদি বলেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এইখানে যদি দেখলেন যে গ্যাপ আপ খুলেছে আর ওপর দিকে সাতচল্লিশ হাজার নশো পঁচাত্তর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে পারছে না, তাহলে রিভার্সাল সাইন পেলে এখান থেকেও শর্ট করতে পারেন। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই একমাত্র কিন্তু এখানে শর্ট করবেন, যারা বিগিনার্স আছেন এখানে কিন্তু শর্ট করতে যাবেন না। ফাইনালি এই লেভেলটা যদি ব্রেক হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু তলার দিকে এতটা পর্যন্ত মোমেন্টাম পেতে পারেন। সেই ক্ষেত্রে যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বাজার বা গ্যাপ আপ খুলেছে, খুলে এই লেভেলটাকে ব্রেক করছে, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো আটশো দশ ব্রেক করে মর্নিং থেকে সাস্টেন করছে, তখন আপনারা কিন্তু একটা শর্ট করতে পারেন। সেক্ষেত্রে টার্গেট হিসাবে যেটা পাবেন সেটা হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার ছশো পঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি এসে দেখতে হবে যে বাজারের মধ্যে মোমেন্টাম কিরম আছে, সেই হিসাবেই কিন্তু আপনাকে প্লে করতে হবে। এখান থেকে কিন্তু বড় মুভ আপনারা এক্সপেক্ট করবেন না। যদি দেখেন যে এখানে মুভমেন্ট আছে, তাহলে সেক্ষেত্রে মোমেন্টামটাকে আপনারা নেবার চেষ্টা করবেন। যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে, সেখানে গিয়ে একবার পজিশনটাকে স্কোয়ার আপ করে নেবেন। ফাইনালি এই লেভেলটার তলায় যদি দেখেন যে কালকের দিনে ক্লোজিং দিয়ে দিয়েছে, নেক্সট দিন কিন্তু তলায় এত দূর পর্যন্ত আপনারা একটা রেঞ্জ পেয়ে যাবেন এবং তারপরে কিন্তু ভালো মোমেন্টাম পাওয়ার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ এইসব জায়গার থেকে বা এই জোনটা থেকে আপনারা কিন্তু আবার রিভার্সালও দেখতে পারেন। তার মানে কালকের দিনে যদি ফ্ল্যাট খুলে বাজার এই লেভেলটাকে ব্রেক করে, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো, তার মানে এখান থেকে কিন্তু ছোট একটা শর্ট করা যেতে পারে। টার্গেট পাবেন হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ ষাট এই জায়গাটার কাছাকাছি। ফাইনালি এইখানে যদি মোমেন্টাম থাকে সেক্ষেত্রে তলার দিকে সাতচল্লিশ হাজার পাঁচশো চব্বিশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজার আসতে পারে। আর যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি এসে মোমেন্টাম লস হচ্ছে, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাকে একবার পজিশনটা স্কোয়ার আপ করে নিতে হবে। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করে আবার যদি সাস্টেন করে একটা পুল ব্যাক নিয়ে বা রিট্রেসমেন্ট হয়ে যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে, সেক্ষেত্রে তলায় এতদূর পর্যন্তই আপনারা কিন্তু দেখতে পাবেন। এর তলায় কিন্তু কালকের দিনে বাজার আসার সম্ভাবনা নেই, কারণ এখান থেকেও কিন্তু রিভার্সাল হতে পারে। যদি রিভার্সাল সাইন দেখা যায় তো রিভার্সালও কিন্তু প্লে করা যেতে পারে। তার মানে এই নয় যে কালকের দিনেই আপনারা এই তলা থেকে রিভার্সাল পাবেন, কারণ বুধবার দিন বাজার যদি এখান থেকে ঘোরে সেক্ষেত্রে আপনাকে কিন্তু কালকের বাজারটাকে ফলো করতে হবে, তবেই কিন্তু আপনি বুধবার দিন কি হতে পারে বাজারে সেইটা কিন্তু আপনাকে দেখতে জানতে হবে। তাই কালকের দিনে যদি দেখেন যে ফ্ল্যাট খুলে ওপরের দিকে চলছে, সেক্ষেত্রে এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন, তারপরে একটা ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড পেয়ে যাবেন। মানে সাতচল্লিশ হাজার নশো তিয়াত্তর পঁচাত্তর এই লেভেলটার উপর সাস্টেন করা মানে উপরের দিকে আটচল্লিশ হাজার আশি বিরাশি এই জায়গাটার কাছাকাছি পাবেন। এই লেভেলটার উপরেও যদি চলতে পারে সেক্ষেত্রে আটচল্লিশ হাজার একশো সাতাত্তর দেখতে পারেন। ফাইনালি যদি দেখেন যে উপরের দিকে গ্যাপ আপ খুলেছে সাতচল্লিশ হাজার নশো পঁচাত্তর এই লেভেলটাকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও তলার দিকে আপনারা এতদূর পর্যন্ত ফার্স্ট টার্গেট হিসেবে স্ক্যাল্পিং ট্রেড পেতে পারেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো। আর এই লেভেলটাকে যদি মর্নিং থেকে ফ্ল্যাট খুলে ভেঙে দেয় বা গ্যাপ ডাউনে খুলে যায় বা উপর থেকে এই লেভেলটাকে ব্রেক করে একটা পুল ব্যাক নিয়ে তারপর আবার নেক্সট টাইম ব্রেক করে, সেক্ষেত্রে সাতচল্লিশ হাজার আটশোর তলায় আপনারা কিন্তু সাতচল্লিশ হাজার ছশো পঞ্চাশ এই পর্যন্তই টার্গেট পেতে পারেন। এর তলাতেও আসতে পারে, যদি এখানে বাজার মোমেন্টাম থাকে সেক্ষেত্রে তলাতে এত দূর পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো কুড়ি তিরিশ এই লেভেলটার কাছাকাছি, বা এই লেভেলটার কাছাকাছি থেকেও কিন্তু রিভার্সাল হতে পারে। কিন্তু কালকের দিনেই কিন্তু রিভার্সাল পাবেন এই লেভেলের কাছাকাছি এসে, এটা কিন্তু হবে না বন্ধুরা, যেহেতু বাজার কালকে রেঞ্জ বাউন্ড থাকবে। সুতরাং রেঞ্জ বাউন্ড বাজারে কিভাবে ট্রেড করতে হয় সেটা যতক্ষণ না জানবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে বেশিবার ট্রাই করতে যাবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।